সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের ভাসান সড়ক এলাকায়। আমরা এই মুহূর্তে আছি আলাল ভাইয়ের টাইগার মুরগি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে, যেগুলো ব্রুডিং করে আলাল ভাই বিক্রি করে থাকেন। আমরা বিস্তারিত কথা বলছি আলাল ভাইয়ের সাথে, আপনারা কীভাবে ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং জিরো বাচ্চা কীভাবে সংগ্রহ করতে পারেন সেসব বিষয়ে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলাল ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার ফার্মে প্রচুর বাচ্চা রয়েছে, কতগুলো আছে বাচ্চা?
আমার টোটাল দুই হাজার থেকে বাইশশো আছে বোর্ডিং চলতেছে।
প্রায় দুই হাজারের উপরে বাচ্চা আছে, সব টাইগার মুরগি।
জি জি, দুই হাজার উপরে। জি, টাইগার মুরগি, সব টাইগার মুরগি।
আচ্ছা, আপনি টাইগার মুরগির বাচ্চা বিক্রি করেন কত বছর?
তিন বছর হয়ে গেল।
প্রায় তিন বছর।
জি জি, তিন বছর হয়ে গেছে।
আচ্ছা, তিন বছরের মধ্যে আপনার কাছ থেকে আনুমানিক কেমন খামারি আছে যারা বাচ্চা সংগ্রহ করে নিয়ে খামার করেছে?
বাচ্চা তো আসলে বিক্রি করছে অনেকজনের কাছে, কিন্তু রানিংয়ে খামারি আমার জানা মতে দুই আড়াইশো আছে যারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ রাখতেছে।
প্রায় দুই থেকে আড়াইশো খামারি আছে।
হ্যাঁ, ওরা আমার সাথে যারা কন্টিনিউ যোগাযোগ রাখতেছে, যাদের সাথে কথাবার্তা হয় ফোনে।
ভাই, বাংলাদেশে অনেক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি। টাইগার মুরগি যারা পালন করে সবাই শুধু বাচ্চা বিক্রি করে। অনেকে মন্তব্য করে যে শুধু বাচ্চা বিক্রি করে কিন্তু তারা কেউ মাংস উৎপাদন করে না, সে বিষয়ে আপনি কি বলবেন?
আসলে তো এটা দুই দুই পদ্ধতিতে পালন করা যায়, একটা মাংসের জন্য হয় ভালো এবং বাচ্চার জন্য হয়। আমরা তো মাংস আগে করে নিছি, দেখছি, এখন দেখতেছি যে না, বাচ্চা উৎপাদনে যায়, সবসময় তো মাংস হয় না। এই জন্য বাচ্চা উৎপাদনে করলে আরও দশজনে খামারি তৈরি হবে, বাচ্চাটা ভালো মানের পাবে, ওই চিন্তাধারা করেই আসলে বাচ্চা উৎপাদনে আসছে আর কি।
আচ্ছা, বিশেষ করে আপনারা ব্রুডিং করা বাচ্চারা বেশি বিক্রি করেন।
জি, ব্রোডিং করা বাচ্চাটা চলে, জিরো বাচ্চাও চলে, ব্রোডিংও চলে। যারা বাইরে দেশের বাইরে থাকে, অনেকে বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস পালতে ইচ্ছুক, কিন্তু বাচ্চা তো ব্রোডিং করতে জানে না, তখন তাদের জন্যই আসলে এই বাচ্চাটা রাখা হয়।
আচ্ছা, আপনারা নাকি একশো নিচে বাচ্চা বিক্রি করেন না?
একশো নিচে আসলে জিরোটা ওটা সচরাচর কি বিশ পিস তিরিশ পিস সবাই ডেলিভারি চায়, তাহলে বিশ পিস তিরিশ পিস তো আসলে ডেলিভারি করলে একটা লোক গিয়ে করলে এটা অনেক সময় বেশ। এভাবে বিশ পিস করে দিলে ধরেন দুইশো বাচ্চা অর্ডার হলো, তাহলে কত কয় জায়গায় যাওয়া যাবে? ও এত দূর তো যাওয়া সম্ভব না আসলে, এত ডেলিভারি দেওয়া সম্ভব না। তাহলে কোয়ান্টিটি বেশি হলে তার মানে অল্প অল্প করে দিলে একদিনই হয় ডেলিভারি। হ্যাচিংটা তো ডেট তো দুইটা থাকে, একটা মঙ্গলবার একটা শুক্রবার। ওই অনুপাতে আপনি তো মানে যদি আমার কোয়ান্টিটি অনুযায়ী যদি আমার ডেলিভারি বেশি হয়ে যায় তাহলে আমি কোনটা করব? বাচ্চা ডেলিভারি করবো সারাদিন, তা বাচ্চা কখন সেল করবো?
আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কতদিন বয়স চলছে?
এগুলো এখন আছে সাত দিন বয়সের।
সাত দিন। কয়টা ভ্যাকসিন করেছেন?
সাত দিনে ভ্যাকসিন হয়েছে একটা ম্যারেক্স করা আছে আর রানীক্ষেত করা আছে, গাম্বুরও বারো দিন দুইটা ভ্যাকসিন করা আছে।
দুইটা ভ্যাকসিন করা আছে। গাম্বুর বারো দিনে করা হবে।
হ্যাঁ, বারো দিনে গাম্বুর করে দেবো।
এগুলো বিক্রি উপযোগী কবে?
এটা আমরা আসলে দশ দিনের পরে থেকে সেল করি, বারো দিন পনেরো দিন বয়স হলে পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন।
দশ থেকে বারো দিন, পনেরো দিনের মধ্যেই।
জি জি।
আচ্ছা, দশ দিন যদি হয় বাচ্চার বয়স, কত টাকা করে বিক্রি করবেন আপনারা?
আসল কথা কি, এখন তো বর্তমানে বাচ্চার রেটটা অনেক বেশি। হ্যাঁ, তারপর আমরা রিজনেবলভাবে চেষ্টা করি যে আমাদের কস্টিংটা একটু বেশি খরচ পড়ে জায়গা, আমার শেডের আছে অনেক ব্রোডিং খরচ আছে, ওষুধ করি, মেডিসিন করি, একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ছাড়লে আমাদের কিছু টাকা থাকে, না হলে হয় পোষায় না।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
জি জি।
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি?
টাইগার মুরগি এখন তো বাংলাদেশে আসলে মুরগির চাহিদা অনেক, ব্রয়লার মুরগির তো অনেক হাই রেট। এখন এই মুরগিটা আসলে কস্টলি, ফার্মে যে প্যারেন্টস আছে তার খরচ, লোকজনের খরচ, ফার্ম খরচ, অল এভরিথিং মিলিয়ে দেখলে মানে মানে বেশি একটা লাভ হয় না। এই জন্যই কস্ট মানে বাচ্চাটার দামটা একটু বেশি। তো আমরাও করি নাই, এটা সারা বাংলাদেশি বাচ্চা বেশি বিক্রি করে, ওই অনুপাতে আমরা একটা প্রাইস নির্ধারণ করে ওভাবে আর কি বিক্রি করতেছি।
আচ্ছা, আপনার এখানে অনেক জিরো বাচ্চাও রয়েছে, কতগুলো আছে জিরো বাচ্চা?
জি, জিরো বাচ্চা আছে, জিরো বাচ্চা আছে এখন দুই হাজার।
দুই হাজার। এগুলো কত করে বিক্রি হয়?
এগুলো আসল কথা কি গ্রেড অনুযায়ী তো বিক্রি করি, সত্তর পঁচাত্তর, যখন যখন মানে যে রেটটা থাকে আর কি।
সত্তর টাকা শুধু জিরো বাচ্চাটা।
হ্যাঁ, জিরো জিরো বাচ্চাটা সত্তর টাকা।
বাচ্চার দামটা এত বেশি হওয়ার কারণটা কি এই গরমকালেও?
আসল কথা কি জানেন, মুরগির দামটা কিন্তু অনেক হাই, আর মুরগির দামের উপরে কিন্তু বাচ্চার দামটা নির্ভর করে।
নির্ভর করে।
আমি আমি এই যত যত খামার করছি দেখতেছি এভাবেই করতেছে বা বাজারে হচ্ছে আর কি। মুরগি মানে মুরগির যখন দাম বেশি থাকে বাচ্চার দামটা কম থাকে, মুরগির দাম যখন কমে আসবে বাচ্চার দামটাও কমে আসে।
আচ্ছা, একটা খামার করতে গেলে যে বাচ্চা নির্বাচনটা কতটুকু জরুরি?
খামারে আমি আগেও বলছি এখনও বলছি, বাচ্চা নির্বাচন এবং ব্রোডিং সবচেয়ে হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যত ভালো ব্রোডিং করবেন তত ভালো প্যারেন্টস হবে, মাংসের জন্য করতে পারবেন। মানে বোর্ডিংয়ের বিকল্প আর কিছু নাই।
ব্রুডিং করতে হবে ভালোভাবে।
হ্যাঁ, ভালোভাবে তো বোর্ডিং করতে হবে।
ভালোভাবে ব্রুডিং না করলে কী কী সমস্যা হয়?
ভালো মতো বোর্ডিং না করলে বাচ্চা পাখা ছেড়ে দেবে, পাখা ঝুলে যাবে, অনেক সময় বাচ্চা বুক শুকিয়ে আসবে, তারপরে সে ঠিকমতো খাবে না, আবার বাচ্চা যদি ভিজা স্যাঁতসেঁতে থাকে ঠান্ডা লেগে যাবে। এই সাধারণত এই সমস্যাগুলো একটু বেশি হয়।
আচ্ছা, তো আপনার কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নিলে সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না নাকি?
ইনশাল্লাহ বাচ্চা তো আমি পারফেক্ট বাচ্চাগুলোই দেবো, আর যেগুলো সমস্যাগুলো তো আমরা আসলে বিক্রি করি না।
এই যে গরম, এই গরমে বাচ্চার কোনো সমস্যা হয় কিনা?
বাচ্চা গরমে আসলে সমস্যা বলতে কি কিছুটা আসলে পদ্ধতি ইউজ করতেছি আমরা। দুপুরে আমরা আসলে খাবার দিচ্ছি না, দুপুরবেলা স্যালাইন দিচ্ছি। আমরা যখন ঠান্ডাটা মানে আবহাওয়াটা ঠান্ডা হয়ে আসতেছে তখন আমরা খাবারগুলো দিচ্ছি। সকালে খাবার দিয়ে দিচ্ছি, আর দুপুরে দুইটা তিন তিনটা পরে গিয়ে চারটা পাঁচটার দিকে দুপুরে খাবারটা দিচ্ছি।
আচ্ছা, পুরো বাংলাদেশে তো আপনার ডেলিভারি করে থাকেন বাচ্চাটা,
ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি হয় আমার।
ডেলিভারির পদ্ধতিটা কি?
আসলে একটা আছে হোম ডেলিভারি আছে, একটা বাস ডেলিভারি আছে, আর একটা কেউ এসে নিয়ে যায়। এই তিনভাবেই আসলে হয়।
হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, হোম কেউ যদি রিকোয়েস্ট করে বা ধরেন বাহিরে লোক আছে, হচ্ছে কোনো ইয়া নাই, পুরুষ নাই দেশে, তখন তো বাচ্চাটা উনি অর্ডার করে বাইরে থেকে অনেকেই ম্যাক্সিমাম, আমাদের তো বাইরে অর্ডার হয় বেশি, তখন আমরা সেক্ষেত্রে বাসে গিয়ে সব কল কিছু মানে কীভাবে পালন করবে সব কিছু বুঝিয়ে দিয়ে আসি আর কি।
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগবে?
আমাদেরটা আসলে মানে আমার যেটা আছে এটা এক কেজি হতে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এক কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে তো নাকি?
এক কালার হবে পাঁচটা থেকে সাতটা, পাঁচ থেকে সাতটা
কয়টা কালার হবে? পাঁচটা কালার হবে। আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম যে আলাল ভাই কিভাবে ব্রুডিং করে বাচ্চাগুলো বিক্রি করছে। ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ। ভালো বাচ্চা দেবো ইনশাল্লাহ।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।